ব্রাহ্মণবাড়িয়া-১ আসনে যুক্তরাজ্য বিএনপি নেতা মনিরুল ইসলাম টিটুর পক্ষে মনোনয়ন ফরম সংগ্রহ। নিহারেন্দু চক্রবর্তী, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়া-১ নাসিরনগর আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী যুক্তরাজ্য বিএনপি নেতা মনিরুল ইসলাম টিটুর পক্ষে দীর্ঘদিন ধরে বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত তরুণ নেতা খায়রুল ইসলাম ভূঁইয়া সোমবার দুপুরে আনুষ্ঠানিকভাবে মনোনয়ন ফরম সংগ্রহ করেছেন। নির্বাচন কমিশনের ঘোষিত তফসিল অনুসারে নাসিরনগর উপজেলা নির্বাচন কার্যালয় থেকে এই ফরম উত্তোলন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন নাসিরনগরের বিভিন্ন পর্যায়ের বিএনপি নেতা কর্মী সহ দলের বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। খায়রুল আলম ভূঁইয়া বলেন, তৃণমূল নেতাকর্মীদের সঙ্গে মনিরুল ইসলাম টিটু ভাইয়ের রয়েছে নিবিড় যোগাযোগ ও রাজনৈতিক অভিজ্ঞতা। পাশাপাশি সাংগঠনিক দক্ষতার কারণে তিনি ব্রাহ্মণবাড়িয়া-১ আসনে বিএনপির জন্য একজন যোগ্য ও জনপ্রিয় প্রার্থী।
ইসলাম টিটু ভাইয়ের পক্ষ থেকে আমরা আসছি। উনি লন্ডন প্রবাসী এবং আমরা মনোনয়নপত্র সংগ্রহ করলাম ওনার জন্য। উনি 25 তারিখে লিডারের সাথে আসবে, আমরা আশাবাদী।
এ সময় উপস্থিত অন্যান্য নেতাকর্মীরাও মনিরুল ইসলাম টিটুকে বিএনপির দলীয় মনোনয়ন দেওয়ার জোরালো দাবি জানান। নাসিরনগর উপজেলা নির্বাচন অফিস সূত্রে জানা গেছে, 22শে ডিসেম্বর মোট আটজন প্রার্থী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে মনোনয়ন ফরম প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সংগ্রহ করেছেন। তারা হলেন সৈয়দ নজরুল ইসলাম, M A Hannan, advocate Kamruzzaman Mamun, Iqbal Chowdhury, Mohammad Habibur Rahman, S M Shahidullah, Mohammad Monirul Islam Titu O Maulana Saifullah Ansari. AB news desk report.